আচ্ছা, এই বর্ষার সময় আসলে কি এখানে কি ফুল পানি ভরা থাকে?
ফুল পানি, একবারে ফুল পানি, একবারে ওই ওই
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা এখন পানি শুকিয়ে গেছে, এখন চারিদিকে ফসলি আবাদি জমি হয়ে গেছে। তো বন্ধুরা আমরা এখন পুরোপুরি মাঠের ভিতরে রয়েছি। এই মাঠে কি কি আবাদ করেছে এখন বর্তমানে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা দেখে আসি কি কি আবাদ করছে। এখন তো এখন তো বর্তমান পানি নেই, পানি শুকিয়ে গেছে। এখন ফসল, শুধু ফসল, মাঠকে মাঠ, হাজার হাজার বিঘে ফসলের জমি হয়ে রয়েছে। তো কি কি এখানে লাগাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে রয়েছে আছে ভুট্টার ক্ষেত, এখানে ভুট্টা আবাদ করছে। আর আমার বাম সাইডে রয়েছে আছে রসুনের ক্ষেত, এখানে রসুন আবাদ করছে। তো এখানে শত শত বিঘা জমি রয়েছে, সেইগুলো আবাদ করছে। যেমন সামনের দিকে রয়েছে ফেসারি এবং হচ্ছে মসুর এবং হচ্ছে সরিষার ক্ষেত, চারিদিকে শুধু আবাদি জমি। এখন পানি শুকিয়ে গেছে। তো আপনারা যখন এখানে আসবেন, আসার সময় একদম ঠিক টাইমটা দেখে নেবেন যে কখন পানি থাকে। বর্ষার টাইমটা পানি থাকে, তখন আপনারা এখানে আসবেন। আসলে পরে এখানকার সৌন্দর্য আসলে অনেক ফুটে ওঠে। তো এখানে ছোট ছোট নৌকাও পাওয়া যায়, সেই নৌকা নিয়েও আপনারা এখানে ঘুরতে পারবেন এই বিলটাতে। তো এখন তো পানি নেই, আমরা শুধু মাঠ দেখাতে পারলাম আপনাদেরকে। যদি নেক্সট টাইমে আসি আপনাদেরকে দেখাবো। তো আমার পাশে আছে আমার দুই বন্ধু এসেছে, একটা সাগর আর একটা জনি। তো ওদেরকে আমি জিজ্ঞাসা করব ওদের কেমন লাগছে এখানে এসে। তো সাগর, তোমার কেমন লাগছে এখানে এসে?
আসলে এখানে অনেক সুন্দর লাগছে, খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। আসলে না আসলে বুঝতে পারবেন না এই যে অপরূপ সৌন্দর্য, প্রকৃতিতে কত সুন্দর পরিবেশ, চারিদিকে শুধু ক্ষেত আর ক্ষেত। এই চলনবিল তো আসলে আমরা তো বুঝতে পারিনি এই সময়টা পানি থাকে না, থাকলে পরে অবশ্যই আমরা বর্ষা টাইমে আসার চেষ্টা করতাম। তবে তারপরেও এখনো এসে অনেক ভালো লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, শুধু অনেক ক্ষেত আছে মাঠের মধ্যে দেখেন।
তো আমি এখন আমার বন্ধু জনিকে জিজ্ঞাসা করবো, জনের এখানে এসে কেমন লাগছে? জনি?
খুব সুন্দর লাগছে এই জায়গাটা। আসলে আপনারা না আসলে পারে বুঝতে পারবেন না যে এই জায়গাটা কত সুন্দর। একদম নিরিবিলি, খুব সুন্দর একটি পরিবেশ, শুধু মাঠকে আর মাঠ। দেখুন আপনারা, অনেক সুন্দর একটি জায়গা।
তো বন্ধুরা আমরা অনেক সময় কাটালাম এখানে, অনেক সুন্দর লাগলো। তো আপনারা যখন আসবেন ঠিক টাইমটা আপনারা দেখে আসবেন যে এটা বর্ষার টাইম আসবেন। তো বর্ষার টাইমটা আসলে পরে অনেক সুন্দর লাগবে এখানকে এসে। তো আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলবো।
চাচা বাসা কোথায়? এখানে?
বাড়ি আমার কুকরি বাড়ি সামনে,
ও আচ্ছা, এই বর্ষার সময় আসলে কি এখানে কি ফুল পানি ভরা থাকে?
ফুল পানি, একবারে ফুল পানি, একবারে ওই ওই ব্রিজ সই সই হয়।
ও এই মাঠ তখন এগুলা থাকে না, কোনো সবজি ক্ষেত মেত থাকে না,
হ্যাঁ, তখন থাকা হলে ধান, আমন ধান।
ধান পানির মধ্যে ধান থাকে।
হ্যাঁ, এখন এই রসুনের আবাদ, ভুট্টের আবাদ, এরির আবাদ।
এই এই বিলের এর নাম কি কাকা?
এটা হলো খলসে গাড়ির বিল কয়, চলন বিলের শাখা।
একটা শাখা।
চলন বিলি আছে, তাই তো?
হ্যাঁ,
এই রসুনগুলো তোলা হবে কোন মাসে?
চৈত মাসে।
চৈত মাসে, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা এখানকার স্থানীয় একটি লোকের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিলাম। এখানে কি কি আবাদ হয়, কখন পানি থাকে, আর এই বিলের নাম কি, সবই তো আপনারা শুনতে পেলেন। তো এখন আমরা এখান এখান থেকে চলে যাচ্ছি। তো নেক্সট টাইমে আপনাদেরকে নতুন একটি ভিডিওর সঙ্গে পরিচয় করে দেবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।